হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে Unlimited Money 3.7 এর জন্য একটা এপিকে, এটা মধ্যে আনলিমিটেড মানি, ফুয়েল, তার বিভিন্ন কিছু সম্পূর্ণ আর সবকিছু ফ্রি পাবেন। শপিং সহ সবগুলো বাস আনলক পাবেন, ফুয়েল ফ্রি। তো কিভাবে এপিকে ওবিবিটা সেট আপ করবেন সেটা আমি দেখাই দিব, ঠিক আছে? তো এটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এপিকে লিঙ্কটা পাবেন, আর ওবিবির আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, ওই ভিডিও থেকে যে ওবিবিটা ডাউনলোড করে নেবেন। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখুন। তো আমার এইরকম একটা জিপ ফাইল আসবে, তো এটাকে এক্সট্রা হেয়ার করতে হবে। সর্বপ্রথম এক্সট্রা হেয়ার করবেন, এক্সট্রা হেয়ার বা এক্সট্রা টু। এটা করার পর আপনার দুইটা ফাইল আসবে, তো একটা এপিকে আর একটা ফোল্ডার আসবে। তো উপরের ফোল্ডারটা বাদে আর কি এই যে মেইন 2.5 এরকম আর কি একটা ফোল্ডার আসবে, যে OHIDUL GAMING mode লেখা। তো এইটা হলো রিনেম, আপনাদের ওবিবির রিনেম কোড হলো এটা হবে। তো আমি রিনেম কোডটা তারপর আমি ডিসক্রিপশনেও দিয়ে রাখবো যদি আপনারা না বোঝেন। সর্বপ্রথম আমি এপিকেটা ইনস্টল দিয়ে দিচ্ছি। তো এপিকেটা ইনস্টল দিচ্ছি, এখানে কিছু ইয়া হবে। তো এখানে মোর লেখা, মোর ডিটেলস, এখানে ক্লিক করা লাগবে। সব ফোনে এটা আসবে না, হয়তো রেডমি, শাওমি আর কি এইসব ফোনে হয়তো এটা আসতে পারে। তো মোর ডিটেলস আমি ক্লিক করে দিলাম, ইনস্টল হলে তো এখানেও ক্লিক করে দেব। এটা আমার ইনস্টল হচ্ছে। এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট হয়তো চাইতে পারে, দিয়ে দেবেন। তো এই যে don't send, এইখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম, আমার এপিকেটা কিন্তু এখন ইনস্টল হচ্ছে। এই এপিকেতে কোনো প্রকার রিস্ক নেই, আমি দেখিয়ে দেবো। তো এই যে দেখুন আমার কিন্তু স্ক্যানিং হচ্ছে, এখানে কিন্তু কোনো রিস্ক দেখায় নাই, দেখছেন নো রিস্ক। তো এখানে এপিকেটা আমি ওপেন করে নেব, আপনার এপিকেটা ওপেন করে নেবেন। তো ওপেন করলে আমার সর্বপ্রথমেই ডিসপ্লে ওভার আদার্স অ্যাপস, ঠিক আছে, এখানে একটা পারমিশন যাবে। তো আমার এপিকেটা আমি খুঁজে বের করবো এখান থেকে। তো এপিকেটা আমি খুঁজে বের করতেছি, আপনারা বের করে নেবেন। তো এই যে আমার এপিকেটা OHIDUL GAMING নামে, তো এটা এই পারমিশনটা অ্যালাউ দিয়ে দেবেন, ডিসপ্লে ওভার। তো এই যে পারমিশন দিয়ে দিলাম, এখন এপিকেটা ওপেন করবে। সাইডে যে কোনো জায়গায় ক্লিক করলে হবে। তো ক্লিক করা গেছে, এখানে পারমিশনগুলো অ্যালাউ দিয়ে দেবেন, যতগুলো পারমিশন সব অ্যালাউ দিবেন। তো আমার এখানে একটা এসেছে, আমি অ্যালাউ দিয়ে দিছি। তো এখানে আমার এখানে কিন্তু ওবিবিটা সেট আপ করা লাগবে, ঠিক আছে। আমার এখানে ওবিবি ছাড়ছে, আর এখানে চয়েস ক্লিক করলে ইউজ this folder দিলেই আর কি এখানে ওবিবি দেওয়া লাগবে। এখন আবার চলে যাবো আমি যেটার সিভারে চলে আসলাম, আপনারা যেটার সিভারে চলে আসবেন। এখন আমরা ওবিবি, এই যে দেখুন যে ওবিবিটা, আমার ওবিবিটা কিন্তু রিনেম করা নেই, তো আমি ওবিবিটা রিনেম করে আপনারা আপনাদের মতন রিনেমটা করে নেবেন। আমার রিনেম কোডটা কিন্তু ওবিবির ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে নিয়ে যাবেন, অথবা এখানেও থাকবে, ঠিক আছে। এপিকে এর সাথে একটা ফোল্ডার থাকবে, ওই ফোল্ডারে রিনেম কোডটা থাকবে। এখানে রিনেম কোডটা একটু সমস্যা আছে, তো আমি এটা পরে ফিক্স করে দিছি। তো এটা না, রিনেম কোডটা কিন্তু এরকম একটা ফোল্ডারে আসবে আর কি, রিনেম কোডটা হলো অন্যরকম হবে। তো আমি এইখানে রিনেমটা করে নিছি।
একটা জিনিস এখানে কিন্তু আমার ওই একটা ফোল্ডার আছে দেখে আর কি রিনেমটা এখান থেকে হচ্ছে না, দেখেন হচ্ছে না। তো এটার সাথে আমি 1 বা যে কোনো একটা সংখ্যা অ্যাড করে দেবো, যে কোনো একটা সংখ্যা অ্যাড করে দিলাম, যে 1 দিলাম, তো আমার এটা কিন্তু অন্যরকম হয়ে গেল। এখন আমি ফোল্ডারটা ডিলিট করে দেবো। এই ফোল্ডারটা ডিলিট করে দেবেন যদি আপনাদের এই প্রবলেমটা হয়। তো আমি ফোল্ডার ডিলিট করে দিলাম, দেওয়ার পর আমার এই ওবিবির এইখান থেকে আমি 1টা সরাই নিলাম। সরাই নেওয়ার পর আমার কিন্তু ওবিবিটা আবার আগের মতন ফিরে আসছে। তো এখন ওবিবিটা আমি কাট অথবা কপি, কাট করলে কি এখান থেকে একেবারে সরে যাবে ওবিবিটা, আর যদি কপি করেন তাহলে এখানেও থাকবে, ওইখানে আর একটা থাকবে। তো আমার এইখান থেকে সরাইলে সমস্যা নেই, তো এর জন্য আমি কাট করে নিলাম। তো অ্যান্ড্রয়েড ফোল্ডারে চলে আসবেন আপনারা। অ্যান্ড্রয়েড ফোল্ডারে এসে ওবিবি ফোল্ডার, ওবিবি ফোল্ডার আসলে যে ওই পিকের নামে ফোল্ডারটা এখানে এসে পেস্ট করে দেবেন। তো আমি পেস্ট করে দিলাম, পেস্ট করা হয়ে গেছে আমার। এখানে কিন্তু দেখেন আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি গেমটা ওপেন করব, ঠিক আছে। আপনারা ঠিক এইভাবেই এপিকে ওবিবি সেট আপ করা লাগবে। দেখুন আমার কিন্তু গেমটা ওপেন হয়ে গেছে, একটু ওয়েট করবেন, এই কিন্তু চলে আসছে। দেখুন এই যে আমি গ্যারেজে কিন্তু চলে আসছে। তো এইখান থেকে আর আমি দেখে দিচ্ছি কিভাবে আর কি এগুলো অ্যাড চাপ দিলে আরপি অ্যাড হবে। সম্পূর্ণ বাস আনলক আমি এখানে দেখাই নাই, কিন্তু আপনারা এপিকেটা যখন সেট আপ করেন তখনই বুঝতে পারবেন সম্পূর্ণ বাস আনলক, শপিংগুলো ফ্রি, ড্রাইভারগুলো আনলক। আর এখানে মাল্টিপ্লেয়ারে যারা মাল্টিপ্লেয়ার খেলেন এখানে 25 জনের রুম করতে পারবেন। আর 25 জনের যে রুম করবেন আপনারা সবাই কিন্তু সেম এপিকেটা ইউজ করতে হবে। আমার যে এপিকে না, যদি 25 জনে ইউজ করেন তাহলে 25 জনে গেমে ঢুকতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আশা করি বুঝতে পারছেন। তো আমি এখানে একটু দেখাই দিচ্ছি রুমটা করে আপনাদেরকে মাল্টিপ্লেয়ারের। দেখুন ক্রিয়েট রুম গেলাম আমি, এখানে নাম পাসওয়ার্ড আমি দিব না, কারণ আমি র্যান্ডম রুম, এটা আমার পরিচিত যদি আমি ফ্রেন্ড সার্কেল লিখে খেলি তাহলে আমি পাসওয়ার্ড দিব। তো এই আমি OHIDUL GAMING নাম দিয়ে দিলাম। আপনারা আপনাদের নির্দিষ্ট নামে একটা রুম করে চেক করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি তারপরও কারো সেট আপ করতে সমস্যা হয় তাহলে আমার টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, আমি যতটুকু পারবো আর কি হেল্প করব। এই দেখেন আমি ক্রিয়েট রুম করে ফেলছি, 25 জনের রুম, ঠিক আছে, 1 থেকে 25 জন। এখানে দেখেন একটা ইউজার আইডি কিন্তু ঢুকতে পারতেছে না, কয়েকবার ট্রাই করবো, কারণ আমার এখানে আলাদা একটা এপিকে 25 জনের, 25 জনই সেম এপিকে লাগবে। ওবিবি যেটা কোনো প্রবলেম নেই, কিন্তু এপিকে সেম লাগবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।